সময় ও আলস্য। প্রিয় আত্মসন্ধানী বন্ধু, জীবন এক নদীর মতো। এর প্রতিটি মুহূর্ত এক একটি অমূল্য জলের কণা। এই নদী একবার বয়ে গেলে আর ফিরে আসে না। অথচ আমরা সেই নদীর স্রোতকে মূল্য দিতে শিখিনি। আমরা ভাবি সময় অনন্ত। আমরা ভাবি যা আজ করা গেল না তা কাল করা যাবে। এই ভুল ধারণা থেকেই জন্ম নেয় দুটি নীরব দুর্বলতা, সময়কে অবহেলা এবং আলস্য। আজ আমরা সেই সত্যটির মুখোমুখি দাঁড়াব যা আমাদের এই ভুল ভেঙে দেবে। কারণ এই পৃথিবীতে সবচেয়ে মূল্যবান সম্পদ হল সেই মুহূর্তটি যা আপনি এখন বেঁচে আছেন। সময়ের মায়াজাল, যে ভুল আমাদের জীবনে সবচেয়ে বড় ক্ষতি করে। আমরা সবাই সময়ের হাতে বন্দী, তবু আমরা সময়ের মূল্য বুঝি না। সময়কে অবহেলা করা মানে জীবনকে অবহেলা করা। আমরা সবসময় ভাবি সময় তো অনেক আছে, কিন্তু এই অনেক আছে ধারণাটি আমাদের সবচেয়ে বড় সর্বনাশ ডেকে আনে। সময়কে যারা অবহেলা করে তারা আসলে নিজেদের সুযোগগুলোকে অবহেলা করে। সময় কখনোই কারোর জন্য অপেক্ষা করে না। প্রতিটি দিনই এক নতুন জীবন নিয়ে আসে। আর যখন আমরা আলস্যের কাছে হার মানি, তখন সেই নতুন জীবনের সম্ভাবনাগুলো নষ্ট হয়ে যায়। সময় অহংকারী বণিকের জীবনের শেষ দিন। বহু বছর আগে এক শহরে একজন খুবই সফল বণিক বাস করতেন। তার ব্যবসা ছিল বিশাল, সম্পদ ছিল অফুরন্ত। তার নাম ছিল রুস্তম। রুস্তমের একটি বড় অহংকার ছিল। তিনি মনে করতেন তিনি যখন যা চাইবেন তখনই তা করতে পারবেন। তিনি সব কাজ পরের দিনের জন্য ফেলে রাখতেন। তিনি ভাবতেন, আমার হাতে ক্ষমতা আছে, আমি চাইলেই সব করতে পারি, এত তাড়াহুড়ো করার কি আছে? তার বন্ধুরা তাকে বারবার বলতেন, রুস্তম, আজ যে কাজ করার সুযোগ পাচ্ছ তা কাল নাও পেতে পারো। রুস্তম হেসে বলতেন, আমার হাতে অনেক সময় আছে, তোমরা এত চিন্তিত হও না। রুস্তম ঠিক করেছিলেন তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি তিনি করবেন। নিজের সমস্ত সম্পদ দরিদ্রদের মাঝে বিলিয়ে দেবেন এবং নিঃস্বার্থভাবে মানব সেবা করবেন। কিন্তু তিনি সেই কাজটিও ফেলে রাখলেন। তিনি ভাবলেন, আরও এক বছর যাক, তারপর করব। একদিন সকালে রুস্তম ঘুম থেকে উঠলেন। দিনটি ছিল উজ্জ্বল এবং শান্ত। তিনি অনুভব করলেন তার শরীরটা একটু দুর্বল লাগছে, সামান্য অসুস্থতা। তিনি ভাবলেন আজ বিশ্রাম নিয়ে কালকের কাজ শুরু করবেন। কিন্তু সেই বিশ্রাম আর শেষ হল না। দিনের শেষে সন্ধ্যা নামার আগেই রুস্তমের জীবন প্রদীপ নিভে গেল। তার জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি এই ছিল না যে তিনি মারা গেলেন। সবচেয়ে বড় ট্র্যাজেডি ছিল তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি তিনি কখনোই শুরু করতে পারেননি। তার দান করার ইচ্ছা, মানব সেবার সংকল্প সবই সময়ের অবহেলার কারণে অপূর্ণ থেকে গেল। রুস্তমের জীবনে কাল বলে কিছু ছিল না। তিনি যে কালের জন্য সব ফেলে রেখেছিলেন, সেই কাল আসার আগেই তার জীবন থেমে গেল। এই গল্প আমাদের একটি কঠিন সত্য শেখায়। সময় হল জীবনের সেই মুদ্রা যা আপনি একবার খরচ করে ফেললে আর ফিরে পাবেন না।
আলস্যের অভিশাপ, স্বপ্নের কবর। আলস্য হল সেই অদৃশ্য শিকল যা আপনাকে বেঁধে রাখে। আলস্যের জন্ম হয় ভয় থেকে, ব্যর্থ হওয়ার ভয়, কাজ শুরু করার ভয় বা পরিবর্তনের ভয়। আলস্য আপনাকে শেখায়, এখন নয়, পরে। এই পরে শব্দটিই আসলে আপনার স্বপ্নের কবর তৈরি করে। আলস্য মানুষকে কর্মহীন করে না, বরং কর্মকে বিলম্বিত করে। আলস্যগ্রস্ত মানুষ ভাবে সে সুযোগ পেলে হয়তো পাহাড় সরিয়ে দেবে, কিন্তু যখন সুযোগ আসে তখন সে সামান্য একটি পাথরও সরাতে পারে না। দুই বন্ধুর স্বপ্ন। এক গ্রামে দুজন বন্ধু ছিল, আলী আর হাসান। দুজনেই স্বপ্ন দেখত তারা বড় জ্ঞানী হবে এবং মানুষের জীবনে পরিবর্তন আনবে। হাসান ছিল আলস্যপরায়ণ। সে সারাদিন শুধু বই নিয়ে বসে থাকত এবং স্বপ্ন দেখত। সে বলতো, আমার জ্ঞান অনেক গভীর, কিন্তু আমি সঠিক সময়ের জন্য অপেক্ষা করছি। তখন সবকিছু ঠিকঠাক হবে, তখন আমি আমার কাজ শুরু করব। তার টেবিলে বইপত্রে ভরা থাকত, কিন্তু বইগুলো সব খোলা থাকত মাঝপথে। সে সবসময় নিজেকে বলতো, কাল থেকে পড়ব, কাল থেকে কাজ শুরু করব। অন্যদিকে আলী কোনো বড় স্বপ্ন দেখত না, কিন্তু সে প্রতিদিন ছোট ছোট কাজ করত। প্রতিদিন সে সামান্য একটু জ্ঞান অর্জন করত, সামান্য একটি ভালো কাজ করত। সে অপেক্ষা করত না সঠিক সময়ের জন্য। সে মনে করত এই মুহূর্তই হচ্ছে সবচেয়ে সঠিক সময়। সময়ের স্রোতে বছর গড়িয়ে গেল। হাসান তার বিশাল জ্ঞানের বইগুলো নিয়ে একই জায়গায় বসে রইল। তার জ্ঞান কখনোই মানুষের কাছে পৌঁছয়নি, কারণ সে শুরুর ভয় কাটিয়ে উঠতে পারেনি। তার স্বপ্নগুলো তার আলস্যের ধুলোয় ঢাকা পড়ে গেল। আর আলী, সে ছোট কাজে স্থির থেকে একদিন গ্রামের সবচেয়ে জ্ঞানী এবং শ্রদ্ধেয় মানুষে পরিণত হল। তার প্রতিদিনের সামান্য পরিশ্রমই তাকে সেখানে নিয়ে গিয়েছিল যেখানে হাসান তার বিশাল স্বপ্ন নিয়ে পৌঁছতে পারেনি। আলস্য মানুষকে মিথ্যা অজুহাত দিয়ে বাঁচে। আলস্যের সবচেয়ে বড় অজুহাত হল, আমার হাতে সময় নেই। কিন্তু সত্য হল, সময় সবার হাতে সমান। যে আলস্য করে সে নিজেকেই ঠকায়। আজকের সিদ্ধান্ত, জীবনকে পূর্ণতা দান। বন্ধু, সময়কে অবহেলা করা মানে নিজের প্রতি অবিচার করা। আলস্য আপনাকে মানসিক যন্ত্রণার দিকে ঠেলে দেবে, কারণ আপনার ভেতরে সবসময় একটি অনুশোচনা থাকবে যে আমি পারতাম কিন্তু করলাম না। আপনার জীবনকে পূর্ণতা দিতে হলে আজ এই মুহূর্তেই সিদ্ধান্ত নিন। আলস্যকে ঝেড়ে ফেলুন। বড় কাজের জন্য অপেক্ষা করবেন না, বরং ছোট ছোট কাজগুলো দিয়ে শুরু করুন। সামান্য সততা, সামান্য পরিশ্রম, সামান্য দয়া, এগুলোই আপনার জীবনকে বদলে দেবে। মনে রাখবেন, আজকের দিনটিই আপনার জীবনের সবচেয়ে মূল্যবান দিন। আপনার জীবন সেই সময়ের সমষ্টি যা আপনি এই পৃথিবীতে ব্যয় করছেন। প্রতি মুহূর্তে সক্রিয় থাকুন, কর্মঠ হন এবং নিজের ভেতরের মানুষকে সত্যের পথে চালিত করুন। আপনার ভেতরে সেই আলো জ্বেলে দিন আর এক মুহূর্ত অপচয় করবেন না। শান্তি ও সত্য আপনার জীবনে স্থির থাকুক।